মানুষ খুন করার নিশায় গাঞ্জার নিশার মতো যারা দর্শে কান দায়িত্বে শোনো, মানুষ খুন কইরা গাতার যাইবা সেই চালাইব ফিরিস্তায় ধরে, সেই চালাইব ফিরিস্তায়। তোমারে ধরতে পুলিশ লাগতো না, সরকারের দুনিয়াতে চুর ধরতে পুলিশ লাগে। বলেন কবরে ঢুকলে পরে ফিরিস্তায় ধরতে পুলিশ লাগবো? পুলিশ লাগতো না, সে চালাইব দিলে। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এক ঝগড়ার বিচার গেল রসুলের কাছে। এক ব্যক্তি এক ব্যক্তি রসুলের কাছে গিয়া বলে, ওগো আল্লাহ রসুল, আমার একটা কাপড়ের দোকান আছে, দোকানও কাপড় বেচা কিনা করার জন্য আমি একটা বেতনভোগী চাকর রাখছি, সে বেচা কেনার ডিউটি করে আর নির্ধারিত পরিমাণে আমি তার বেতন দেই। কিন্তু এই কর্মচারী আমি যখন এই দোকানে থাকি না তখনই আমার দোকানের কাপড় চুরি করে, কর্মচারী আমার দোকানের কাপড় চুরি করে। ফাওনা নিছে না জুলুম করে নিছে? হ্যাঁ, ফাওনা না, এটা জুলুম। আমিও যেদিন ধরতাম পারি ইচ্ছা মতো সাইজ করি, হেও যেদিন আমি দোকানও না থাকি ইচ্ছা মতো আমার মাল চুরি করে, আর আমিও যেদিন ধরতাম পারি ইচ্ছা মতো হেরে ফিটাই। কইয়া লোকটাই রসুল কয়, অগো আল্লাহ রসুল, আমরা দুইজনের মধ্যে কিয়ামতের দিন আল্লাহর দরবার বিচারটা কেমনে হইব? হে কি পরিমাণ কাপড় আমার চুরি করলো এটাও আমি জানি না, আর কি পরিমাণ ফিটানি ফিটাইলাম এর দ্বারা চুরির বিচার হইল না বাকি রইল সেটাও আমি জানি না। কারবারটা এইভাবে চলছে। কইয়া লোকটাই রসুলরে জিজ্ঞাসা করে, আমরা দুইজনের বিচার কিয়ামতের দিন আল্লাহর দরবার কিভাবে হবে? রাসূল বলেন, যে পরিমাণ মাল চুরি করলে আল্লাহর দরবারে যে পরিমাণ শাস্তির যোগ্য সাব্যস্ত হয়, এটা তো কেউ জানে না। দুনিয়াতে কি পরিমাণ মাল চুরি করলে কিয়ামতের দিন আল্লাহর কাছে কি পরিমাণ শাস্তি হবে যে আল্লাহ জানেন, আর কেউ জানে না। তাই রাসূল বলেন, যে পরিমাণ মাল চুরি করলে আল্লাহর কাছে যে পরিমাণ শাস্তির যোগ্য হয়, তোমার ফিটাটা যদি সেই পরিমাণ হইয়া গিয়া থাকে, তাইলে তোমার তোমরা দুজনের বিচার দুনিয়ায় তুই শেষ, দুইজনের বিচার দুনিয়ায় তুই শেষ। যে পরিমাণ মাল খাইছে ই পরিমাণ ফিটিয়া পাইছে, শেষ। আর যদি যে পরিমাণ মাল চুরি করছে তোমার ফিটাটা যদি এর থেকে কম হইয়া থাকে কিছু, তাহলে দুনিয়াত ফিটা খাইলো আর আখেরাতে আরো যে ফিটা বাকি রয়েছিল এটার পরিবর্তে হের সোয়াব তোমারে দিব, আর নিলে তোমার গুণা সে নেব।
আর যদি তোমার ফিটাটা তার চুরির শাস্তির থেকে পরিমাণে বেশি হইয়া থাকে, তাহলে দুনিয়াতে তোমার মাল হয়ে গেল, আখেরাতে তোমার সোয়াব এই সুরে দিয়া তুমি খালাস পাওয়া। রসুলের ফয়সালাটা বুঝে থাকলে বলেন, আল্লাহর দরবারে কোনো ঝগড়ার মীমাংসার কোনো ব্যবস্থা বাকি আছে না সব পরিষ্কার? সব পরিষ্কার। এই প্রসঙ্গে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে একটা বিষয় জানতে হবে, সেটা হইল, আমি যদি কোনো মানুষের অন্যায়ভাবে কষ্ট দিয়ে থাকি, আমি যদি অন্যায়ভাবে কোনো মানুষের সাথে ঝগড়া করে থাকি, আমি যদি অন্যায়ভাবে কোনো মানুষের সাথে মারামারি করে থাকি, আমি যদি অন্যায়ভাবে কোনো মানুষকে খুন করে থাকি, অথবা আমি যদি অন্যায়ভাবে কোনো মানুষের সম্পদ ভোগ করে থাকি, কিয়ামতের দিন আমার বিচারটা আল্লাহর দরবারে কীরকম হবে? এই ব্যাপারে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার প্রিয় সাহাবারা, তোমরা কি জানো দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় অভাবগ্রস্ত কে? সাহাবায়ে কেরাম বলেন, যার কোনো টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, এ দুনিয়াতে সবচেয়ে বড় অভাবগ্রস্ত। রাসূল বলে, জবাব ঠিক হইছে না, জবাব ভুল হইছে। দুনিয়ার জীবনে টাকা পয়সা না থাকলে তারে অভাবগ্রস্ত কয় না, ধন সম্পদ না থাকলে তারে অভাবগ্রস্ত কয় না।